আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে থেকে নতুন ব্লগ শুরু করলাম, আশা করি সবাই পাশে থাকবেন। আজকে ভাই বন্ধুরা মিলে প্ল্যান করলাম যে বদরপুর কাশফুল বাগানে গিয়ে ছবি তুলব। শেষ পর্যন্ত ছবি তোলা হলো না, কারণ কাশফুল বাগানটি হচ্ছে বিডিআর ক্যাম্পের পাশে, তাই যাওয়া হয়নি। পাশে একটা পুরনো মাজার আছে, ওইটা দেখতে যাব। যে যে যাচ্ছি এই পথে, সামনে কিন্তু ইন্ডিয়ার তারকাটা আর বন জঙ্গল ওইদিকে, আর সামনের ভিউটা কিন্তু অনেক সুন্দর সূর্যটার কারণে দেখা যাচ্ছে। সাথে করে ভাই বন্ধু নিয়ে আসছি, এই যে সবগুলো নাকি যাবে আমার সাথে ঘুরতে। তো আমি বললাম চলো, হেঁটে যখন যাচ্ছি সবাইকে নিয়ে যাই। তো সবাইকে নিয়ে ঘুরতে বের হলাম অল্প কিছু সময়ের জন্য। আর বিকেল প্রায় শেষের দিকে এই যে যাচ্ছি, এটা হচ্ছে মাঝের রাস্তা, এটা দিয়ে মানে চারপাশে বন বন হয়ে রয়েছে। তো এটা দিয়ে অনেকে আপ ডাউন করে, অনেক যারা মাজার দেখতে আসে তারা। আর সামনে যে ভাই বাদে যারা হাঁটতেছে সামনে সামনে সবাই, যে ছোট একটা ঘর দেখা যায়, ওইটার মধ্যে একজন লোক থাকে। আর যে এরা এখনও আসতেছে, বলে যে পায়ে ব্যথা করতেছে আস্তে আস্তে উঠে। আর এটা হচ্ছে পুরো নির্জন জায়গা, কেউ আসে না, এখানে একজন লোক থাকে শুনলাম। এরপরে জানেন এটা মনে হয় মাজার হতে পারে এমন কিছু। আমাকে যা বললো আমি তাই শুনছি, আমি তো প্রথম আসছি এই জন্য। সামনে ছোট একটা ঘর দেখা যায়, ওই যে ওই যে ওইটা হচ্ছে একটা কূপ ছোট জায়গা, তার এই পাশে যেটা যাচ্ছে এটার মধ্যে হচ্ছে মসজিদ। এখানে নাকি একজন লোক নামাজ পড়তো, যিনি মারা গেছেন। অনেক নিচে আর কি এই জায়গা, কিভাবে নামাজ পড়তো এত ছোট ঘরের ভিতরে জানি না। আর এটা হচ্ছে একিন আলী ফকিরের এবাদত ঘর, এটার মধ্যে উনি এবাদত করতেন। আর এটার নিচে আছে একটা ছোট একটা সুড়ঙ্গ আছে এটার ভিতরে। তো সবাই মিলে দেখতেছে আর খুঁজতেছে কোথায় কোথায়। আর আমিও প্রথম আসার কারণে চিনি না, দেখতেছি না যে কোন জায়গায়। পরে এই যে দেখাচ্ছে একজন যে এই পাশে একটা সুড়ঙ্গ আছে, তো এটার ভিতরে নাকি একটা ছেলে ঢুকছিল, ভিতরে অনেক দূর পর্যন্ত গিয়েছিল, কিছু হয় নাই, পরে বের হয়ে চলে আসছে। যে ওর বন্ধু নাকি ঢুকছিল, তো আস্তে আস্তে আমাদেরকে বলছে আর কি এই সম্বন্ধে। আমি ছোটোবারে বললাম যে তুইও ঢুকে যা ভিতরে। সবাই মিলে যেখানে যায় ওখানে একটু মজাই হয় ভালো। তো এখনও ঘোরাঘুরি করতেছি, এই যে ছবি তুললাম অনেকক্ষণ ধরে সবাই ছবি তুললাম। তো ছবি তোলা শেষে তো আস্তে আস্তে চলে যাবে, এই যে চলে যাচ্ছি, যে সবাই মিলে মজা হাসি খুশি, খুব মজা পাইছি আজকে ঘুরতে এসে আজকে। তো এখন চলে যাচ্ছি, তাই টাটা দিচ্ছে। এখন যে জুতা রাখছি এক জায়গায়, জুতাগুলোরে পিছিয়ে কয়েকটা ছেলে মেয়ে খেলতে আসছিল এখানে, তো ওরা অন্য জায়গায় নিয়ে গেছে, কিছু জুতো এখানে রাখছে আর কিছু এখানে নিয়ে গেছে। তো এখন যে ছোট ভাই বলবে যে ছবি তোলার জন্য, ওদের ভাই আমার কয়টা ছবি তুলে দেন। এবার আবার আরেকজন ছোট ভাই এসে বলে আমাকেও কয়টা ছবি তুলে দিতে হবে, তাই তুলে দিলাম। তো কেমন লাগলো ভিডিও জানি না, সবাই পাশে থাকবেন অন্য কোনো ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।